সার্বিয়াতে কাজের বেতন কত? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সেটাই জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম সার্বিয়া ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে ভাই সার্বিয়াতে কোন কোন কাজে বেতন কেমন হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে সার্বিয়া যাওয়ার জন্য বসে আছেন, অনেকে ফাইল জমা করে বসে আছেন, কিন্তু অনেকে জানেন না যে সার্বিয়াতে কোন কোন কাজে বেতন কেমন হয়। সো আজকে আপনাদের সেটাই ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত যে কথাটা বলতে চাই যে সার্বিয়াতে দেখেন অনেক কাজ রয়েছে, অর্থাৎ কাজের কিন্তু শেষ নেই। অর্থাৎ অনেকে কিন্তু অনেক কাজে যায়, এবং অনেকে কোম্পানিতে যায়, অনেকে কিন্তু কনস্ট্রাকশন রিলেটেড জবে যায়, অনেকে হোটেল ম্যান হোটেল রেস্টুরেন্ট এবং অনেকে ফুড প্যাকেজিং, আদারওয়াইজ অনেক কাজ রয়েছে তারা যায়। সো এর মধ্যে কিন্তু বেতন কেমন হয়, বেতন আপনার ধরতে গেলে আপনি যদি হিসাব করেন, সো আপনার কাজের উপর ডিপেন্ড করে কিন্তু বেতনটা হয়। অনেকে গিয়ে কিন্তু মালিক পায় না। একটা বাস্তবিক উদাহরণ আপনাদের দিই, সার্বিয়া কিন্তু বর্তমানে রুট হিসাবে বিবেচনা করছে, অর্থাৎ বর্তমানে কিন্তু ইউরোপে ঢোকার যে প্রধান রুট সেটা কিন্তু সার্বিয়া, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সো সার্বিয়া নিয়ে যাদের স্বপ্ন রয়েছে বর্তমান সময়ে, আপনারা ভুলভাল স্বপ্ন দেখেন না। সার্বিয়াতে যে বেতনটা হয় সেটা হচ্ছে আপনার পাঁচশো ইউরো থেকে সামথিং, আপনি যদি ধরেন সাতশো এক হাজার ইউরো, এমনই সামথিং একটা বেতন হয়। কোনো কোনো ক্ষেত্রে ভিন্ন তা দেখা দেয়। সো যারা আসলে মালিক পান না, মালিক খুঁজে পান না, অনেকে কিন্তু বিভ্রান্তিতে পড়ছে বর্তমান সময়ে। শুধু সার্বিয়া গেলেই হবে না, সার্বিয়া গিয়ে কাজ পেতে হবে এবং সার্বিয়া গিয়ে কাজ করতে হবে। কিন্তু অনেকে কিন্তু কাজ করছে না, অনেকে কিন্তু পালিয়ে অন্য কোনো দেশে অ্যাজাইলাম মেরে চলে যাচ্ছে। সো আপনারা সতর্ক হন, বাংলাদেশিরা কিন্তু এখন ব্ল্যাক লিস্টে পড়তে যাচ্ছে। সো সার্বিয়া ভিসার যে বেতনটা বর্তমান সময়ে আনুমানিক একটা বেতন বলতে গেলে ভুল হবে, সো কারেন্ট যে বেতনটা পাঁচশো থেকে এক হাজার ইউরোর মধ্যেই হয়। আবার অনেক IT job রয়েছে, IT related job রয়েছে, সে সকল কাজের বেতন আপনার এক হাজার ইউরো থেকে পনেরোশো ইউরো এরকম হয় সামথিং। সো আপনারা যারা সার্বিয়া ভিসা নিয়ে প্রশ্ন করেছিলেন যে সার্বিয়াতে কোন কোন কাজে বেতন কেমন, কি কি বেতন দেয়, কেমন বেতন দেয়, সো এমনই বেতন দেয়। আর যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে, ভাই সার্বিয়াতে যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে তারা কিন্তু জানে। সো তাদের প্রশ্ন করে দেখেন, সার্বিয়াতে সাপ্লাই কোম্পানির কষ্ট কিন্তু খুবই কষ্ট, এদের মতো কষ্টে কেউ থাকে না। সো আপনারা যারা চিন্তা করছেন যে সার্বিয়া গিয়ে লাখ টাকা লক্ষাধিক টাকা কামাবেন, দেশে পাঠাবেন বা দেশে মানুষের ভাবমূর্তি উজ্জ্বল করবেন, অর্থাৎ ফ্যামিলিকে ভালো রাখবেন, হ্যাঁ ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন সেটা স্বাভাবিক, তবে লাখ টাকা কামাতে পারবেন না। এতটুকু আপনাদের বাস্তবিক একটা উদাহরণ আপনাদের দিলাম। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। সার্বিয়া ভিসা নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।